চেঞ্জ তো মাঠে দেখা যায় চেঞ্জ তো আর মনে মনে দেখা যায় না হোপফুলি ওরা ফিল করেছে যে ওরা কী মিস করেছে প্রফেশনাল প্লেয়ার প্লেয়াররা নিজেদের নিজেদেরকে নিজেদেরই নিয়ে আসতে হবে অফিসিয়ালরা কিংবা কোচ তাদের বাইরের থেকে একটা সাপোর্ট দিতে পারে এর বাইরে কিছু করতে পারে না টিম সব কটা প্লেয়ার দেশের সেরা প্লেয়ারদের ভিতরে একজন যারা খেলছে এই মুহুর্তে হোপফুলি তারা জানে এই ম্যাচে কি করতে রকম এইরকম অবস্থা থেকে যে আগেও উইস্টবেঙ্গল পড়েছে এবং বেরিয়েছি আছে এরকম হিস্ট্রি তো আছেই নাহলে একশো বছর পার করল আরেকটা কথা যে মনে অনেক নাম শোনা যাচ্ছে হেড কোচ সেরকম কি আমাদের হেড কোচ হিসাবে যাদের নাম শোনা যাচ্ছে কে বলছে জানি না আমরা আমরা চেষ্টা করছি এটা তো খুব আনফর্চুনেট হঠাৎ একটা উনি ছেড়ে চলে গেছেন আমরা এটা প্রিপেয়ার ছিলাম না অতএব আমাদের একটু সময় লাগবে উনি খুব তাড়াতাড়ি করল